শুনুন, আগের কাজটা আগে করুন। আপনাকে বলছি তো, খেয়ে নিন তাড়াতাড়ি, ওষুধ খেতে হবে।
এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর না। আমি খাবার খাবো, ওষুধ খাবো, সব করব, কিন্তু তার আগে আমার প্রশ্নের উত্তর দিন। কে আমার জামা কাপড় বদলে দিয়েছে?
এটা আবার কেমন প্রশ্ন? দিয়েছে হয়তো কেউ, অত আমার মনে নেই। আর আপনার সব কাজের রেসপন্সিবিলিটি কি আমার নাকি? কে আপনার জন্য কখন কি করছে সেই খবরটা রাখা আমার দায় নয়। ওষুধ খাওয়ানোটা খুব জরুরি, তাই আপনাকে বারবার বলছি খাবারটা তাড়াতাড়ি শেষ করে নিন, তারপর আমি ওষুধ দিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারবো।
আজ আপনি কড়া কড়া কথা বললেও কেন জানি না মনে হচ্ছে আপনি মন থেকে বলছেন না এগুলো, প্রসঙ্গটা এড়িয়ে যাওয়ার জন্য বলছেন। তাহলে কি আমি যা ভাবছি সেটাই সত্যি? আমার জামা কাপড় কাল রাত্রে মিস্টার চ্যাটার্জি। দিন ওষুধটা দিন, তারপর আপনারা যেখানে যাওয়ার যান। আমার জন্য আপনার সময় নষ্ট হচ্ছে বললেন না?
আমি আমি ওভাবে কিছু মিন করিনি। দেখুন, ওষুধ ওষুধ দেওয়ার তো একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমটা পেরিয়ে যাচ্ছে দেখে আমি আপনাকে বারবার খাবারটা শেষ করতে বললাম। আপনি কিন্তু আমাকে ভুল বুঝছেন।
धागे तोड़ लाओ चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी से नूर के।
আমি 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 দিয়ে দিচ্ছি।
आ, धागे तोड़ लाओ चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी से नूर के।
शर्मा गई तो आगोश में लो, हो सांसों से उलझी रहे मेरी सांसें।
बोल न हल्के हल्के, बोल न हल्के हल्के, होंठ से हल्के हल्के, बोल न हल्के।
আপনিও তাই করলেন, ভুলই বুঝলেন আমাকে। আমি কৌতূহল থেকেই জিজ্ঞেস করলাম যে কে আমাকে জামা কাপড়টা বদলে দিয়েছে, কারণ কাল রাতে তো আমি জামা কাপড় বদলানোর মতো অবস্থাতেই ছিলাম না। আর জামা কাপড় বদলে যে জামাটা পরে আছি সেটা আবার আপনার জামা।
এসেছে রাত ভিজে হাওয়ার খোলা চিঠির পাশে থাক খেয়ালি খান।
ওফো, আবার আপনি দিয়েছিল হয়তো কেউ, হয়তো ডানাই এসে করে দিয়ে গেছিল, আমার অত মনে নেই।
তোকে হঠাৎ ভুল করে ছুঁয়ে দিলাম।
ডানা আমাকে আপনার জামা পরিয়ে দিল।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।